এই শূন্য ঘরে, এই নির্বাসনে কতকাল আর কতকাল। আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি, উদ্যানে উঠেছে ক্যাকটাস। কেউ নেই, কড়া নাড়ার মতো কেউ নেই, শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত, ডাকতে ডাকতে এক শেষে কেউ ডাক শোনে না, কেউ ফিরে তাকায় না। এই হিমঘরে ভাঙ্গা চেয়ারে একা বসে আছি। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়।